কিছু মানুষ এরকমভাবে পিছনে লাগছে যে আমরা ব্লগিং করি কেন, আমার হাজব্যান্ড আমাকে হাত ধরে ঘোরায়, এটাও নাকি তাদের প্রবলেম। কিছু মানুষ চায় না যে আমরা ভালো কিছু করি।
একটা সত্যি কথা কি, শত্রু না থাকলেও কিন্তু লাইফে কখনো উন্নতি করা সম্ভব না।
Hi everyone, this is Shanta. Welcome to my another blog video, Shanta Lifestyle.
চা
কিন্তু আমি সব সময় খাই না, মাঝে মাঝে খাই। যখন শরীর খারাপ লাগে কিংবা মাথা ব্যথা করে তখনই চা খাই। আর চা খেলে আমার মাথা ব্যথা একদমই কমে যায়।
অনেক
মানুষ তো আছে ভাত না খেয়েও থাকতে পারে, বাট চা না খেয়ে তারা একদমই থাকতে পারে। দুপুরে ভাবছি ডিম ভুনা করব আর ডাল রান্না করব, তাই প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম।
পারে না।
আর ডিম ভুনা খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
আমরা
ব্লগিং করি কেন এটা নিয়ে যে যাই বলুক না কেন আমাদের কিছুই যায় আসে না। যারা এটা নিয়ে হাসাহাসি করেন বা মজা নেন যে আমি আমার হাজব্যান্ডের হাত ধরে ঘুরি, আমি আমার হাজব্যান্ডের হাত ধরে ঘুরবো না কি অন্য একটা ছেলের হাত ধরে ঘুরবো?
তো কেন
আর আমার হাজব্যান্ড তো আমাকেই ঘোরাবে, সে কি আমাকে রেখে অন্য মেয়েকে ঘোরাবে?
যে
এসব কথা বলে তার আসল উদ্দেশ্য তো হচ্ছে আমরা আবার ভালো কিছু করে ফেলি না তো, এসব বলে আমাদেরকে মাঝপথে থামিয়ে দিতে পারলেই সে সাকসেস।
হবে
আমাদেরকে নিয়ে যতই হাসাহাসি করেন আর মজা করেন লাভ হবে না। আমরা এরকম খারাপ কিছু করি না যেটা নিয়ে আপনাকে হাসাহাসি করতে হবে। একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেকভাবে ভিডিওটা শ্যুট করতে হয়।
হবে
আর আমরা হাজব্যান্ড ওয়াইফ আমাদের যেভাবে ইচ্ছা ঠিক সেভাবেই ভিডিও বানাবো।
কিভাবে
ভিডিও বানাবো সেটা একান্তই আমাদের ইচ্ছা। আর আপনাদের ভাইয়া ভালো কিছু করুক, কিছু মানুষ একদমই ওর পিছনে তো সারা জীবন শত্রুর মতো লেগেছিল, ইভেন এখনো লেগে আছে।
চায় না
আসলে মানুষের কথা তেমন একটা কান দেই না, কিছু করতে গেলে তো মানুষ পিছনে লেগে থাকবেই, বাট কখনো কখনো মানুষের কিছু কথা জবাব দিতেই হয়।
আছে আমার
তো আজ একদমই কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছিল না। পরে আপনাদের ভাইয়া বলে যে তাহলে ডিম ভুনা করে নাও আর ডাল রান্না করে নাও, এগুলো রান্না করতে একদমই সময় লাগবে।
না
রান্না করতে অলওয়েজ আমার খুবই ভালো লাগে, বাট মাঝে মাঝে একটু অলসতা কাজ করে। এটা মনে হয় আমার একার না, সব আপুদেরই মাঝে মাঝে এমন। ডিম ভুনা শেষ করে ডাল রান্না করে নিব।
হয়
এখানে আমি মুগ ডাল আর মসুর ডাল মিক্সড করে রান্না করব। এভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এখন দিয়ে দিব একটা টমেটো।
লাগে
আর এভাবে ডাল রান্না করে খাওয়া কিন্তু খুবই ভালো। রান্না শেষ করে আমি একদম গরম গরম ভাত নিয়েছি খাওয়ার জন্য।
ভালো
আর প্রতিদিনের মতো আমি গরম খাবার খেতেই পছন্দ করি। প্রথমে ভাতের সাথে নিয়ে নিলাম ডিম।
বোনা
এভাবে ডিম ভুনা করে কিন্তু কাঁচামরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ডিম ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি মজার। কোনো সিম্পল খাবারও যদি একটু ভালোভাবে রান্না করা হয় তাহলেও কিন্তু পেট ভরে ভাত খাওয়া।
হয়েছে
তাছাড়া সবসময় কিন্তু ভালো খাবার খেতে ভালো লাগে না।
খাওয়া যায়
এরপর আমি একটু ডাল নিয়ে নিলাম, আর সাথে যে আম্মু মরিচ ভর্তা পাঠিয়েছে সেই মরিচ ভর্তা নিয়ে নিলাম। ডাল দিয়ে মরিচ ভর্তাটা খেতে যে কি পরিমাণ মজা লেগেছে, আমার তো বয়স দিতে গিয়ে এখনো খেতে ইচ্ছে করে।
নিলাম
আর ডালের সাথে তো মরিচ ভর্তা খেতে এমনিতেই অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে একটু জলপাইয়ের আচার নিয়েছি খাওয়ার জন্য।
লাগে
আর হঠাৎ কেন জানি আচার খেতে অনেক বেশি ইচ্ছে করে। আমি আচার বানালে সবসময় আচারে মিষ্টির পরিমাণ খুবই কম দেই, কারণ মিষ্টির পরিমাণ বেশি দিলে আমি আচার একদমই খেতে পারি না।
করছে
আজ এই পর্যন্তই।
পারি না।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata and take care.